আগস্টের ছাত্র জনতার সম্মিলিত আন্দোলনের মাধ্যমেই সংগঠিত হয়েছে। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবের ক্যারিশম্যাটিক নেতৃত্বের কারণে সারা দেশে বিরোধী দল ছাত্র জনতা এক হয়ে ঢাকার অভিমুখে লক্ষ লক্ষ মানুষের যে যাত্রা শুরু করেছিল, তার পরিসমাপ্তি হয় শেখ হাসিনার বিদায়ের মাধ্যমে। গত 17টি বছর আমরা কেন, আওয়ামী লীগের লোকজন যারা নৌকায় ভোট দেওয়ার জন্য সেন্টারে গিয়েছিলেন, তারাও যে দেখেছেন যে তাদের ভোট ইজি রাত্রিবেলায় দেওয়া হয়ে গেছে। অনেকে দুঃখ করে আমার কাছে বলেছেন যে ভাই, দিন যদি কোনোদিন আসে তা দেখবো। তা আমি বললাম, তুমি তো আওয়ামী লীগের লোক, তোমার আবার এ কথা দুঃখ কেন? বললো যে ভাই, ভোট তো আওয়ামী লীগই দিতাম, কিন্তু কত কত বড় পড়ারা আমার যে অধিকারটা, সেই অধিকারটাও ছিনিয়ে নিল। তা ঠিক আছে, ভোট আসলে দেখবো। তার মানে আওয়ামী লীগের প্রতি তাদের যে অনীহা, সেইটা কিন্তু সাধারণ আওয়ামী লীগের কর্মীরাও সেই নির্বাচনের পরপরই প্রকাশ করেছেন। যাই হোক, 17টি বছর যে ভোট দিতে আমরা পারিনি, গত 5ই আগস্টের পরবর্তীতে এবং বর্তমান প্রধান উপদেষ্টার ঘোষণার ফলস্বরূপ আগামী ফেব্রুয়ারি মাসে একটি নির্বাচন, একটি অবাধ নিরপেক্ষ নির্বাচন হবে, এই আশায় সারা দেশের মানুষ একটি আলোর দিশা দেখতে পেয়ে আশায় বুক বেঁধে আছে। যার ভোট, যার পছন্দ যেখানে সে সেখানেই ভোট দেবে, নিশ্চিন্তে নির্বিঘ্নে ভোটাররা ভোট সেন্টারে উপস্থিত হয়ে ভোট দেবে, তাদের মতামত প্রকাশ করবে। এরকম একটি আশার প্রদীপ সারা বাংলাদেশের মানুষ দেখতে পাচ্ছিল। কিন্তু গত কয়েকদিনের যে জাতীয় পর্যায়ের যে অবস্থা, গণভোটের কথা বলে একটি বিশেষ দলের যে আস্ফালন, এইটা আপনারা লক্ষ্য করেছেন। এরা যে অবস্থা সৃষ্টি করেছে, তারা জানে, এটা কিন্তু একটি কারণ আছে। কারণ 5ই তারিখের পট পরিবর্তনের পরে এই দলের লোকজন রাষ্ট্রীয় ক্ষমতার একটি অংশে তারা বেশ ক্ষমতায় স্বাদ তারা উপভোগ করছে। তারা জানে যে আগামী ফেব্রুয়ারি মাসে যদি নির্বাচন হয়, রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়ার সম্ভাবনা তাদের একদম ক্ষীণ, একেবারেই ক্ষীণ। অতএব নির্বাচনকে যদি বিলম্বিত করা যায়, যথাসময়ে যদি নির্বাচন না হয়, তাহলে রাষ্ট্রীয় ক্ষমতায় বসে আস্তে আস্তে ষড়যন্ত্র করে বিএনপিকে মাইনাস করে বিএনপি যাতে রাষ্ট্র ক্ষমতায় না আসতে পারে, এরকম একটি অবস্থা সৃষ্টি করার মানসে তারা আজকের এই সমস্ত কর্মকাণ্ড করছে।
আমাদেরকে কিন্তু সতর্ক থাকতে হবে। আমিরে জামাত, জামাত ইসলামের আমির সাহেব কয়েকদিন আগে বলেছেন যে ইউনিভার্সিটিতে যেরকম হয়েছে, ইউনিভার্সিটিতে যেরকম তারা জয়লাভ করেছে, সারা বাংলাদেশেও তারা ওই রকম জয়লাভ করবে এবং আগামী দিনের ক্ষমতায় তারা রাষ্ট্র ক্ষমতায় যাবে, তাদের দল সরকার গঠন করবে। কয়েকদিন আগে ঢাকাতে একটি বড় মিছিল হয়েছে জামাত ইসলাম, সেখানে তারা লিখছে যে মানুষ তো সব জামাত ইসলামের সাথে, তারাই ইনশাল্লাহ ক্ষমতা তারাই গ্রহণ করবে, মানুষ তাদেরকেই ভোট দেবে। এত যদি আশা থাকে, এতই যদি জনগণের প্রতি বিশ্বাস থাকে, আজ থেকে 6 মাস আগে বিভিন্ন আসন ভিত্তিক তাদের প্রার্থী ঘোষণা করেছে। কখনো বলছে পিআর পদ্ধতি, কখনো বলছে গণভোট। আজকে দেখলাম ওনাদের তাহের সাহেব খুব সদম্ভে বলেছে যে গণভোটের আগে কোনো ভোট হতে দেওয়া যাবে না। আমি আপনাকে চ্যালেঞ্জ করে বলতে চাই, বাংলাদেশের পরিবর্তিত পরিস্থিতির পরে সারা বাংলাদেশে তারেক রহমানের নেতৃত্বেই ভোট হবে, না হতে দেওয়ার জন্য আপনাদের কোনো শক্তি প্রদর্শন করার ক্ষমতা আছে, এটা আমি অন্তত বিশ্বাস করি না। আমরাই পারবো তারেক রহমান সাহেবের নেতৃত্বে আগামী ফেব্রুয়ারি মাসে যাতে নির্বাচন হয়, সেইটা সরকারকে সহযোগিতা করব এবং ইনশাল্লাহ তারেক রহমান সাহেব এদেশে আসবেন এবং তারেক রহমান সাহেবের নেতৃত্বেই আমরা একটি সুষ্ঠু নির্বাচনে সরকারকে সহায়তা করব এবং তারেক রহমান সাহেবের নেতৃত্বে আমাদের দলের নির্বাচন পরিচালিত হবে। এইটি আজকের বাস্তবতা।